নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ আপনাদের একটা নতুন পর্ব দেখাতে চলেছি। দেখুন, আমরা একদম নদীর কিনারে দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে। তো আমার একটা ঠাকুমা নদীতে এই যে জোয়ার উঠছে, এই জোয়ারে থোপা ফেলেছে, আপনাদেরকে দেখাবো থোপা। এই যে নদীর কিনারে একদম এই থোপায় দেখুন কাঁকড়া ধরেছে, এই থোপা তুলতে যাচ্ছে, থোপাটায় কাঁকড়া ধরেছে দেখুন, আপনাদেরকে দেখাবো।
বাবা মুকেশ কই?
এই যে দেখুন থোপা তুলছে, হ্যাঁ এই যে দেখুন থোপাটা তোলা হচ্ছে, দেখা যাক দেখি। আমরা এখানে বসেছিলাম, কাঁকড়াটা ধরেছে অনেক আগে, থোপাটা টানাটানি করছে। কাঁকড়াটা মনে হয় ছেড়ে গেছে, না ছেড়ে গেছে। আবার দেখুন এই থোপার সুত ফেলে দিল, কাঁকড়াটা ধরা পড়লো না, দেখা যাক। আবার দেখুন এই সুন্দরবনের এখন শীতের সময়, তো আমাদের এই দেখুন এই আমাদের এই অফিসের ডিউটির বোর্ড চলে যাচ্ছে, এই বাঁশ নিয়ে যাচ্ছে দেখুন।
বাবা আছে এখানে রাখতে
এখন এই যে নদীর কানায় যে ফেন্সিং লাগানো আছে, এই ফেন্সিংয়ের কাজ হবে। তো দেখুন এই আমাদের ডিপার্টমেন্টের বোর্ড বেরিয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাবো। এই দাদা উঠলো, এই যে দেখুন বোট চলে যাচ্ছে, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন চলে যাচ্ছে দেখুন। এটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের বোর্ড, নদীর ফেন্সিং লাগাতে চলে গেল। আমি একদম দাঁড়িয়ে আছি নদীর কূলে।
তো জাস্ট সুন্দরবনের ভিউটা অল্প একটু জায়গা দেখালাম আপনাদেরকে। তো দেখুন কত মনোরম পরিবেশ, চারিদিকে শুধু নদী আর নদী। এই যে দেখুন। তো পরে আবার আপনাদেরকে দেখাবো এই নদীর মাছ, কাঁকড়া সব কিছুই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।